Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো গুড মর্নিং জানিয়ে শুরু করছি আজকের ব্লগটা। তো এই দেখো, ঈশান সকালে উঠে পড়েছে। উঠে ওর ফর্মুলা মিল্ক খেয়ে মুখ ধুয়ে নিয়েছে, তারপর ক্রিম অয়েল সবই দিয়ে দিয়েছি। তারপর ওকে বিস্কিট দিয়ে দিলাম, ও একটা বিস্কিট খাবে আর আমি খুরমা খাবো। তো কারণ সকালবেলা ভীষণ খিদে পেয়ে গেছে, তো ভাবলাম একটু খেয়ে নিই, তারপর কাজ করি। তো তাই খাচ্ছি। আর ঈশানকে যদি বিস্কিট না দেই তাহলে ও আমাকে খুরমা খেতে দেবে না, তাই ওকে এটা দিয়ে আমি খেয়ে নিচ্ছি। তারপর দুজনেরই একসাথে খাওয়া শেষ হয়ে গেল। আর তারপর ও ওর বোতলে জল খাচ্ছে আর আমি আমার বোতলে জল খেয়ে নিচ্ছি। তারপর খেয়ে দিয়ে ঈশানকে খেলার জন্য ছেড়ে দিয়ে আমি উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। তারপর উঠান ঝাড় দিয়ে থালা বাসনগুলো সব ধুয়ে নিয়ে এলাম। আর ঈশান দেখো ওদিকে ওর ঠাম্মির শাড়ি ধরে টানাটানি করছে। আমি আজকে ভাত রান্না করিনি, মা রুটি বানিয়েছে, ওখান থেকে রুটি দিয়েছে আমাকে। ও তো ওখান থেকে একটা রুটি ঈশানের জন্য ভিজিয়ে রেখেছি, তো এটা ভিজে গেছে এখন। তারপর এটাকে ভালো করে চটকে নিয়ে দুধ দিয়ে মিশিয়ে তারপর ঈশানকে এটা খাইয়ে দেবো এখন। আর ঈশানও একদম খাওয়ার জন্য রেডি হয়ে বসে আছে। তো এই তো দেখো, এটাকে দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি রুটিটাকে, এখন ঈশানকে এটা খাইয়ে দিব। এই দেখো খাওয়াচ্ছি এখন দুষ্টুটাকে, খাচ্ছে আর বলছে এটা নাকি খুব টেস্টি হয়েছে। মানে ও তো বলতে পারে না, আমি জিজ্ঞেস করেছি টেস্টি হয়েছে, মাথা নেড়ে স্বীকার করছে। ঈশানকে খাইয়ে তারপর ওর জামা কাপড়গুলো সব ধুয়ে মেলে দিয়েছি। এখন এগুলোর মধ্যে ক্লিপ লাগিয়ে দিচ্ছি, নইলে একটু হাওয়া এলেই পড়ে যাবে, তাই সবগুলো জামাতে ক্লিপ লাগিয়ে দিচ্ছি। তারপর ওর জলটাও রোদে দিয়ে নিলাম, স্নানের জল। তারপর আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, মা রুটি আর সুজি দিয়েছে, এগুলোই এখন খেয়ে নেব। এদিকে ঘরের মধ্যে ঈশান দুষ্টুমি করছে আর জানালার ধারে বসে আমি খেয়ে নিচ্ছি। তারপর আমার খাওয়া হতে না হতে ঈশান স্নান না করেই ঘুমিয়ে পড়েছে। ঈশানকে ঘুম পাড়িয়ে রেখে আমি তারপর স্নান করে চলে এসেছি। এই তো রেডি হয়ে গেছি স্নান করে, এখন যাব পুজো দিতে ঠাকুর ঘরে। এই দেখো ঠাকুর ঘরে সব কিছু ধুয়ে মুছে নিয়েছি। আজকে যেহেতু শনিবার, তাই বিপত্তারিণী মায়ের ঘট পাল্টাতে হবে, তাই ঘরটা উঠিয়ে নিয়েছি। এদিকে সব কিছু রেডি করে নিয়েছি পুজো দেবো ওখান। তো দেখো এই তো পুজো দেওয়া হয়ে গেছে আমার। তারপর পুজো শেষ হতে না হতেই এদিকে ঈশানও ঘুম থেকে উঠে পড়েছে। ঘুম থেকে ওঠার পর ওকে স্নান করিয়ে নিয়ে এলাম। এখন ওকে ক্রিম অয়েল এগুলো দিয়ে দেব। আর ও দেখো কি দুষ্টুমি শুরু করেছে, ও যে বুঝতে পেরে গেছে আমাকে তো এখন ক্রিম আর অয়েল ম্যাসাজ করে দেবে। আর ওই দেখো দুষ্টুমি শুরু হয়ে গেছে, শুয়ে পড়েছে ওদিকে গিয়ে যাতে আমি ওকে দিতে না পারি। তারপর যাই হোক জোর করে দিয়ে দিচ্ছি, দিতে না চাইলে কি হবে, দিতে তো হবেই। একইভাবে অয়েলটাও জোর করে ম্যাসাজ করে দিলাম। দেখো দেখো কিভাবে ম্যাসাজ করে দিতে হচ্ছে ওকে, একটু চুপ করে থাকে না, এতে এরকম করে ওকে আমার ম্যাসাজ করে দিতে হয় এখন।
অয়েল ম্যাসাজ করা শেষ হয়ে গেল, এখন ওকে আমি ড্রেস পরিয়ে দিচ্ছি। এই তো দেখো ঈশান একদম স্নান করে ফ্রেশ হয়ে ড্রেস পরে একদম খাওয়ার জন্য রেডি হয়ে বসে আছে, এখন খাওয়াবো ওকে। এই তো দেখো ঈশানের খাবারও রেডি। আর এখন আমিও ঈশানকে নিয়ে রেডি হয়ে বসে পড়লাম খাওয়ানোর জন্য। এই তো ঈশান এখন খাওয়া স্টার্ট করবে। ঈশানকে খাওয়ানোর পর এখন আমিও খেয়ে নিচ্ছি। আমি আজকে খাচ্ছি মুসুর ডাল দিয়ে পাট শাকের ঝোল শাক করেছি, এটা দিয়েই খাচ্ছি। তারপর এই দেখো বিকেলবেলা বৃষ্টি নেমে গেছে। আর বাছুরটা কি বোকা দেখো, ওকে ঘরে রেখে এসেছিল বাবা, আর তবুও ও বৃষ্টিতে ভেজার জন্য বাইরে চলে এসেছে। আর তারপর কালকে আমি দই পেতে রেখেছিলাম, এটাই এখন ঘরে বসে বসে খাবো মুড়ি দিয়ে। তারপর ঈশানের ডিনারও রেডি করে ফেলেছি, ঈশানকে খাওয়াবো এখন রাতের খাবার। আর এভাবে এটাকে ঠান্ডা করে নিচ্ছি এখন। এই তো দেখো খাওয়াচ্ছি ঈশানকে। আর তারপর দেখো ঈশানের দুষ্টুমি, কারেন্ট চলে গেছে তবু ওর দুষ্টুমি থামছে না। কারেন্ট ছুটি নেয় কিন্তু ঈশানের দুষ্টুমির কোনো ছুটি নেই। দেখো কিভাবে দুষ্টুমি করে যাচ্ছে অন্ধকারেও। চারিদিকে যে অন্ধকার হয়ে গেছে সেদিকে ওর কোনো খেয়ালই নেই, মনের মধ্যে একটুও ভয় নেই, ভয় পায় না কোনো কিছু দেখে। কারেন্ট নেই তো তাতে কি হয়েছে, দুষ্টুমি চলতেই থাকবে। অনেকক্ষণ দুষ্টুমি করার পর তারপরে এই দেখো দুষ্টুটা ঘুমিয়ে পড়েছে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে please like, comment, share and subscribe করে দিও চ্যানেলটা। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।